হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকেও আমি আপনাদের জন্য কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে হাজির হয়ে গেলাম, যেগুলো আপনাদের খুবই কাজে আসবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের প্রথম টিপসটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে আমার কাছে রয়েছে কার্পেট। আর শীতকালে প্রত্যেক বাড়িতেই কিন্তু কার্পেটের ইউজ হয়ে থাকে। এমনিতেই ডোরমেটের ইউজ তো আমরা সবসময় করে থাকি, কিন্তু কার্পেটের ইউজ সবচেয়ে বেশি শীতকালেই হয়ে থাকে। আর ডোরমেট, কার্পেট এগুলো না একটু মোটা ধরনের হয়ে থাকে, যার কারণে ধুতে খুব অসুবিধা হয়, আর ধোয়ার থেকে বেশি শুকানোর অসুবিধা সবচেয়ে বেশি হয়ে থাকে। আর এগুলো মানে প্রতিদিন ইউজ হয়ে থাকে, যার কারণে প্রচুর নোংরাও হয়ে যায়। তাই আজকে আমি আপনাদের ধোয়া বা শুকোনোর ঝামেলা ছাড়াই কার্পেট পরিষ্কার করার একটা দারুণ আইডিয়া শেয়ার করব। তো তার জন্য আমি এখানে একটা বাটিতে নিয়েছি অল্প একটু জল। এবার নিয়ে নিতে হবে শ্যাম্পু। এক পাউচ শ্যাম্পু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এক পাউচ পুরো শ্যাম্পু আমি ইউজ করব না, এর মধ্যে থেকে অর্ধেক শ্যাম্পু আমি ইউজ করব, মানে খুব বেশি শ্যাম্পু নিলে হবে না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে বেকিং সোডা, মানে খাবার সোডা। মোটামুটি হাফ চামচ মতো খাবার সোডা নিয়ে জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর শ্যাম্পু আর সোডা দুটো জিনিসকে ভালো মতো করে জলের সাথে মিশিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন এই সলিউশনটি তৈরি হয়ে যাবে। এবার আমরা কি করব, এই সলিউশনটাকে কিভাবে ইউজ করব তার জন্য আমাদের নিয়ে নিতে হবে ব্রাশ। এই রকম ধরনের কাপড় ধোয়ার ব্রাশ নিলেই হবে। ব্রাশটিকে সলিউশনের মধ্যে ডিপ করে তারপরে কার্পেটের মধ্যে হালকা হাতে এভাবে করে হালকা করে রাব করতে হবে, তাহলেই দেখবেন কার্পেটের মধ্যে থাকা ধুলো, মাটি, নোংরা সব কিছুই কিন্তু ব্রাশের মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে যাবে। আর কার্পেটটা খুব বেশি ভিজবেও না, অথচ কার্পেটটা পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু এখানে আমি বেকিং সোডার ইউজ করেছি, বেকিং সোডা যে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা যে কোনো জিনিসকে পরিষ্কার করার ক্ষেত্রে খুবই সাহায্যকারী। তাছাড়া শ্যাম্পুর ইউজ করা হয়েছে, যেহেতু কার্পেটের ফ্যাব্রিকটা খুব সফট হয়ে থাকে, তাই শ্যাম্পুর ইউজ আমাদের এখানে করতে হবে যাতে ফ্যাব্রিকটা নষ্ট না হয়। আর তাছাড়া দেখবেন যদি কার্পেটের মধ্যে কোনো তেলে ভাব থাকে বা কোনো তেল চিটচিটে ভাব থাকে, তাহলে সেগুলোকেও পরিষ্কার করতে খুবই সাহায্যকারী হবে শ্যাম্পুর সাহায্যে। তাই এই সলিউশনটা দুর্দান্ত, আর খুব বেশি টাইম লাগে না, খুব অল্প টাইমের মাধ্যমেই কার্পেট আপনারা এইভাবে পরিষ্কার করতে পারবেন। দেখুন কার্পেটের মধ্যে যে চুল থাকে সেই চুলগুলোও ভালো মতো করে ব্রাশের সাথে উঠে আসে, আর কার্পেটটা খুব সুন্দর মতো করে পরিষ্কারও হয়ে যায়। আর এইভাবে করে পরিষ্কার করলে দেখবেন কার্পেট শুকানোর আর কোনো ঝামেলা থাকবে না, কারণ পুরো জল দিয়ে ধুতে গেলে যে কার্পেট শুকাতে আমাদের 2 থেকে 3 দিন সময় লেগে যায়, সেটা আর হবে না। এবার আপনারা ফ্যানের নিচে রেখে দিলেই দেখবেন কার্পেটটা কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে। আর তাছাড়া যদি আপনাদের বাড়িতে হালকা রোদ আসে, তাহলে রোদের মধ্যে রেখে দিলেই দেখবেন 10 থেকে 20 মিনিটের মধ্যেই কার্পেটটা পুরোপুরিভাবে শুকিয়ে যাবে। তাই কার্পেট ধোয়ার ঝামেলা বা শুকোনোর ঝামেলা ছাড়াই এইভাবে করে অবশ্যই আপনারা কার্পেট পরিষ্কার করবেন। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় এরকম হয়ে থাকে কিছু শাকসবজি বেঁচে যায়, বা অনেক সময় দেখা যায় বাচ্চারা শাকসবজি খেতে পছন্দ করে না। সেক্ষেত্রে আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ ট্রিক নিয়ে চলে এলাম। এখানে আমার কাছে রয়েছে মেথি শাক, আমি আলু দিয়ে ভাজা করেছিলাম আর কিছুটা রয়ে গেছে। তো যদি এভাবে করে কোনোদিনও শাক সবজি বেঁচে যায়, আর যদি বাচ্চারা খেতে পছন্দ না করে তাহলে আপনারা এই উপায়টি করে নিতে পারেন। পরোটা বা রুটি তো আমরা তৈরি করেই থাকি, তো পরোটার ভেতরে যদি পুর হিসাবে আমরা এই শাকটাকে ইউজে নিতে পারি তাহলে দেখবেন বাচ্চারা খুব খুশি মতো করে খেয়েও নেবে, খেতেও দুর্দান্ত লাগে। আর শীতকালে দেখবেন এইরকম ধরনের হেভি হেভি যে ভরা পুর ভরা পরোটা বা লুচি খেতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি সেটাই করি। বিশেষ করে আমার এই মেথি পরোটাটা এত ভালো লাগে, যখনই আমি মেথির শাক রান্না করি নিজের জন্য অল্প একটু রাখি পরোটা তৈরি করে খাওয়ার জন্য। তো এখানে যেমনভাবে আপনারা আলুর পরোটা তৈরি করেন ঠিক সেরকমভাবেই মেথির শাকটাকে আলুর ভেতরে ঢুকিয়ে যেমন পরোটা বেলেন সেভাবে বেলে নেবেন আর এইভাবে করে সেঁকে নেবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে খেতে। অবশ্যই একবার আমার কথা শুনে তৈরি করে দেখবেন। চা দিয়ে খান বা যে কোনো সবজি দিয়ে খান, খুবই ভালো লাগবে খেতে। বিশেষ করে শীতকালে এই খাবারটি তো আমার খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এই আইডিয়াটিও ভালো লাগবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমি দেখুন আপেল ছিলে নিচ্ছি। অনেকেই কিন্তু আপেল ছিলে খেতে পছন্দ করে, বিশেষ করে আমরা যখন বাচ্চাদের বা বয়স্ক মানুষদের আপেল দিই তখন ছিলেই দিই, যেহেতু আপেলের মধ্যে ওয়্যাক্স থাকে। তাছাড়া দেখবেন বয়স্ক মানুষেরা না আপেলের খোসা চেবাতে পারে না, অসুবিধা হয়, যেহেতু আপেলের খোসাগুলো খুব শক্ত থাকে। তাই সেই খোসাগুলো ফেলে না দিয়ে আজকে আমি এই খোসা দিয়ে একটা দারুণ সলিউশন তৈরি করে আপনাদের দেখাবো, যেটা খুবই কাজে আসবে। সসপ্যানে আমি জল নিয়েছি, জলের মধ্যে আপেলের খোসাগুলোকে দিয়েছি। এবার আমি একটা লেবু নিয়েছি, লেবুটাকে ছোটো ছোটো টুকরো আকারে কেটে এই জলের সাথে দিয়ে দিলাম। এবার জলটাকে ভালো মতো করে ফুটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত জলের কালার চেঞ্জ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের জলটাকে ফুটিয়ে নিতে হবে। এইভাবে জলটাকে ফোটালে আপেলের খোসার যত গুণ বা লেবুর যত গুণ জলের মধ্যে মিশে যাবে, আর সেটাই আমাদের চাই। তো এখানে জলটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার এই জলটার খুব ভালো ইউজ রয়েছে। আপনারা চাইলে নারকেল তেল বা বাদামের তেল অল্প একটু মিশিয়ে চুলে লাগাতে পারেন। তাহলে অ্যাজ এ সিরাম আপনারা চুলে লাগালে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলটা অনেক গ্লেজি হয়ে যাবে। তাছাড়া আজকে আমি আপনাদের অন্য একটা ইউজ বলবো। এখানে এক চামচ লেবু, সরি, এক চামচ লবণ আমি মিশিয়ে দিয়েছি জলের মধ্যে। এবার আমি সিঙ্কের মধ্যে ঢেলে দেব। অনেক সময় কি হয়, মাছ মাংস ধোয়ার কারণে সিঙ্ক থেকে খুব বাজে গন্ধ বেরায়, সেই আঁশটে গন্ধ পরিষ্কার করা সহজ ব্যাপার নয়। তাহলে আপনারা এই ট্রিকটি একবার ফলো করে দেখতে পারেন, তাহলে দেখবেন আঁশটে গন্ধও চলে যাবে, তার সাথে সাথে পোকামাকড়ও পাইপ লাইন দিয়ে আর আসবে না। আশা করছি টিপসটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমি আপনাদের আজকে শাক কাটার একটা দারুণ আইডিয়া বলে দেবো, যেটার সাহায্যে আপনারা খুব সহজেই কিন্তু শাক কেটে নিতে পারবেন। যখন আমরা শাক কাটি সেক্ষেত্রে দেখবেন শাকগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়, ঠিকঠাক মতো করে শাক কাটতে পারি না। আর এই শীতকালে বিভিন্ন রকমের শাক কিন্তু আমরা কিনে থাকি বা খেয়ে থাকি। তো তার জন্য কি করতে হবে, শাক কাটার জন্য এখানে নিয়েছি সেফটি পিন। সেফটি পিনের মুখটাকে বড় করে নিয়েছি। এবার যতটা পরিমাণে শাক থাকবে সেই অনুযায়ী সেফটি পিনের মুখটাকে ছোট বড় করে নিতে হবে। তারপর দেখুন বন্ধুরা, সেফটি পিন দিয়ে শাকটাকে আটকে দিয়েছি। আটকে দেওয়ার পরে আমরা দেখুন কত সহজেই শাকগুলোকে কেটে নিতে পারছি। শাক আর নড়াচড়া করবে না বা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না। খুব সহজেই আমরা এইভাবে করে সেফটি পিনের সাহায্যে শাক কেটে নিতে পারবো। চলুন আমি আবারও আপনাদের দেখাচ্ছি। এখানে আমি যেহেতু অল্প শাক নিয়েছি তাই এখানে আমি সেফটি পিনের মুখটাকেও ছোট করে নিয়েছি। এবার কি করব, সেফটি পিনটাকে দেখুন এইভাবে করে শাকের মধ্যে আটকে দিয়েছি। শাকটা কিন্তু আর নড়াচড়া করবে না। শাক কাটার সময় শাক আর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়েও যাবে না। খুব সহজেই আমরা শাক কেটে নিতে পারবো। তাই এইভাবে করে শাক কাটলে দেখবেন অল্প টাইমের মধ্যে অনেকগুলো শাক আপনারা খুব সহজেই কেটে নিতে পারবেন। বিশেষ করে বিগিনারদের জন্য এই ট্রিকটি দারুণ কাজে আসবে। তাই বন্ধুরা, এই ছোট ছোট টিপসগুলো মেনে যদি আমরা কাজ করতে পারি আমাদের কাজগুলো খুব সহজ হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, কলা খেতে আমরা সবাই খুব পছন্দ করি, কিন্তু কলা যেহেতু খুব ঠান্ডা জাতীয় ফল তাই শীতকালে আমরা কলাটাকে অ্যাভয়েড করি। কিন্তু ভুলবশত অনেক সময় কি হয়, বাড়িতে কলা এসে থাকে, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু আর শুনতেই চায় না বা বাচ্চাদের আমরা বোঝাতেই পারি না, তারা কলা খাওয়ার জন্য প্রচুর কান্নাকাটি করে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো কলা আপনারা বাচ্চাদের দেবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সরাসরি কলাটাকে দিলে হবে না, কলাটাকে একটু গরম করে দিতে হবে। তো কলাটাকে হালকা একটু গ্যাসের মধ্যে যদি গরম করে দিতে পারেন তাহলে দেখবেন শীতকালেও কলা খেলেও কিন্তু ঠান্ডা সর্দি লাগবে না। আর যদি আপনাদের বাড়িতে রোদ আসে তাহলে কি করবেন, রোদের মধ্যে কলাটাকে রেখে দেবেন খাওয়ার আগে, বা রোদের মধ্যে রেখে দিলে খুব ভালো হয়। তারপরে কলা খেলে আর কোনো সর্দি ঠান্ডা কিছুই লাগবে না। তাই বন্ধুরা, বাচ্চারা যদি কলা খেতে পছন্দ করে তাদের আর আটকাবেন না বা তাদের বারণ করবেন না। হালকা করে দেখুন গ্যাসের মধ্যে আমি কিন্তু সেকে নিচ্ছি, খুব বেশি গরম করলে হবে না বা পোড়ালেও হবে না। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।